জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে, সদর দপ্তর নিউ ইয়র্ক। জাতিসংঘ দিবস পালিত হয় প্রতি বছর 24শে অক্টোবর। নিরাপত্তা পরিষদের দেশ আছে 15টি, তার মধ্যে স্থায়ী আছে 5টি এবং অস্থায়ী আছে 10টি। জাতিসংঘের স্থায়ী সদস্যগুলো হচ্ছে চীন, রাশিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। এই স্থায়ী সদস্য রাষ্ট্রগুলো ভেটো দেওয়ার ক্ষমতা রাখে। জাতিসংঘের মোট সদস্য আছে 193টি, কিন্তু জাতিসংঘের পর্যবেক্ষক রাষ্ট্র আছে দুইটি, একটা হচ্ছে ভ্যাটিকান সিটি আর একটা হচ্ছে ফিলিস্তিন। জাতিসংঘ যাত্রা শুরু করে 51টি দেশ নিয়ে। জাতিসংঘের অফিসিয়াল ভাষা আছে 6টি, সেগুলো হচ্ছে ইংরেজি, ফরাসি, চীনা, রুশ, স্প্যানিশ এবং আরবি। বাংলাদেশ 136তম দেশ হিসেবে 1974 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। প্রতি বছর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন বসে সেপ্টেম্বর মাসে তৃতীয় মঙ্গলবার। আশা করা যায় যদি জাতিসংঘ থেকে প্রশ্ন আসে এর মধ্যে থেকেই পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।